শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে মনটা ভীষণই খারাপ, কারণ তোমরা বিগত বেশ কয়েক মাস থেকে হয়তো জানো, যারা আমার ভিডিও দেখো বা লাইভে থাকো, যে আমার নাতনি আরাধ্যা, বয়স পৌনে চার মাস, সে একটা সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেছে। তো তাকে আমরা চেন্নাইয়ে নিয়ে এসেছি তার অপারেশনের জন্য। যদিও অপারেশন গত সপ্তাহে হয়ে যেত, কিন্তু হঠাৎই পরিবারের সকলেই আমরা অসুস্থ হয়ে পড়ি। সেই অসুস্থতার কারণে কিন্তু আমাদের এক সপ্তাহ অপারেশন পিছিয়ে গেছে। আবারও আরাধ্যার মা জটিল পরিস্থিতিতে পড়ে গেছিল। আরাধ্যার মাকে নিয়েও আমরা ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, সব কিছু কাটিয়ে উঠে অবশেষে আরাধ্যা আজকে ভর্তি আরাধ্যাকে করা হলো। আরাধ্যা মায়ের সঙ্গেই আছে, হসপিটালে আছে। আর কালকে মোটামুটি সকাল ধরো ছটা থেকে আর খাওয়া দাওয়া হবে না, বন্ধ হয়ে যাবে। একটা বড় মানুষের যেমন অপারেশনের আগে যা যা ফর্মালিটিস হয় সবটাই ওর হয়েছে। এমআরআই, তারপরে রিপোর্ট, তারপরে তোমার ব্লাড টেস্ট, মানে আমাদের বলতে নাই যাদের সার্জারি হয়েছে তারা নিশ্চয়ই জানো কি কি পরীক্ষা নিরীক্ষা হয়। ওরও সব, ও যে ছোট বলে ওর কোনো কিছু বাদ নেই, সব কিছু হয়েছে। এবং বারবার তোমার পরীক্ষা নিরীক্ষা, বারবার ডাক্তারবাবু চেক আপ করেছে, খুব কেয়ার। আসলে ছোট বাচ্চা তো, তো বারবার করে, কিন্তু ও মাঝে একবার অসুস্থ হয়ে গেছিল। এখানকার পরিষেবা ভীষণই ভালো, কাবেরী হসপিটাল, বারবার ওকে চেক আপ করানো হয়েছে, সব কিছুই ভালো। এবার ভালোই ভালোই অপারেশনটা হয়ে গেলে ভালো হয়। দর্শক বন্ধু, ভীষণ ভীষণই চিন্তা এবং খুবই একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমার দিনটা কাটছে। কারণ একদিকে আরাধ্যা, আরাধ্যার মা তার যুদ্ধ, আর একদিকে আরাধ্যার ভাই দাদা যেটা অনিশ, সে খুবই দুষ্টু, ভীষণ দুষ্টু। তার যখন জেদ ওঠে কি বলবো, একসঙ্গে দুটো মানুষ পারে না, মানে তার মধ্যে যে কি একটা শক্তি বিরাজ করে।
আমাদের সেইটাই ভয় যে ওর মা না থাকলে যদি জেদটা ওঠে। তবে ওর মা গেছে একটার দিকে, এখনো পর্যন্ত জেদ ওঠেনি, ওকে খাওয়ানো হয়েছে। ওর দাদু আর আমি খুব ওকে মানে ম্যানেজ করে রেখেছি। অ্যাকচুয়ালি আমি অবশ্যই শাস্তি আমি কোনো ছাত্রকেই দিই না। আমি একটা কথাই বলবো যে আমি কারণটা জানতে চাইবো কেন তুমি হোমওয়ার্ক করোনি, এইটাই আমার জানার বিষয়, আর কিছু না। যেহেতু আমি প্রত্যেকটা ছাত্রকে নিজের সন্তানের মতন দেখি, তাই আমি কারণটা অবশ্যই জানবো যে দুটো কারণ হতে পারে। একটা স্বইচ্ছায় সে দুষ্টামি করে হোমওয়ার্কটা না করে, আর একটা ওর অসুস্থতার কারণে, এটা হতে পারে। তবে দুটোর মধ্যে কারণটা জেনে তাকে আমি বুঝিয়ে বলবো যে অসুস্থ হলে কিছু বলবো না, কারণ অসুস্থ হলে তো সব কিছুই মাপ। আর দুষ্টু করে যদি মানে নিজেকে পিছিয়ে রাখে পড়াশোনাতে, তখন তাকে বুঝিয়ে শুনিয়ে বলবো না, তোমার ভবিষ্যৎ তোমার হাতে, তোমাকেই পড়াশোনা করে এগিয়ে যেতে হবে। ওকে, আমি যা বললাম আশা করি বুঝতে পেরেছ। তো যেটা বলছিলাম দর্শক বন্ধু, আহ মাথাটা কাজ করছে না, যাই হোক। এখন সব থেকে চিন্তা যেমন অনিশের মা তার আরাধ্যাকে নিয়ে হসপিটালে আছে, আমার মেয়ে আমাকে ছেড়ে তার মেয়েকে নিয়ে আছে। এবার কাল সকালে আরাধ্যার মা আরাধ্যাকে ছেড়ে ডাক্তারের হাতে তুলে দেবে। মানে এই যে কতটা মানে কি বলবো কষ্টদায়ক, মানে এই দৃশ্যটা যখন আরাধ্যাকে আরাধ্যার মা ডাক্তারের হাতে তুলে দেবে, এই দৃশ্যটা কিন্তু দর্শক বন্ধু খুব কঠিন, খুব কঠিন, ভীষণই কঠিন। তো ঈশ্বর, আল্লাহ, গড যাই বলো না কেন, একমাত্র তার ভরসাতেই আমরা আছি, ভগবান আর মানুষের আশীর্বাদ সম্পূর্ণ আরাধ্যার ওপরে আছে। প্রচুর প্রচুর সব থেকে বড় কথা সোশ্যাল মিডিয়া এবং আরাধ্যাকে যারা সব কিছু দিয়ে হেল্প করেছে তাদের প্রতি আমার অশেষ অশেষ অনেক অনেক ছোটদের জন্য ভালোবাসা, এবং আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদেরকে আমার প্রণাম। যে আজ আরাধ্যার দিদুন একদম ছোট্ট চাকরি করে, যারা জানে যে একজন পার্শ্ব শিক্ষিকার বেতন কত, তো তারা জানে। তো আমার এই ছোট্ট শিক্ষিকা হলে কি হবে, আমার মনের জোর অসীম। তো এই জোরেও কিন্তু আমি অনিশকে এবং আরাধ্যাকে দেখাশোনা করি। কিন্তু তার বাইরেও যে ঘটনাটা হয়ে গেছে, আরাধ্যা একটা সমস্যা নিয়ে জন্মিয়েছে, সেটা জন্য আজ দর্শক, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, যদি কেউ আমার আজকে থাকো যারা হেল্প করেছো আরাধ্যাকে, সত্যি একটা টাকাও যদি কেউ, হ্যাঁ দিয়েছে, অনেকেই দিয়েছে, এক টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা হাইস্ট ওর দাদুও দিয়েছে। তো যাই হোক, সকলের আশীর্বাদে আজকে আমরা এই পর্যন্ত চেন্নাই আসতে পেরেছি সকলের আশীর্বাদের জন্য। এবার বাদ বাকি কাজটা সম্পূর্ণ হয়ে গেলে সবকিছু ঠিক, এইটুকুই বলবো। কারণ আজকের দিনটা, কালকের দিনটা বা আফটার অপারেশন সার্জারি, আফটার সার্জারির মানে এক একটা দিন আমাদের কাছে ভয়াবহ, মানে কঠিন। দর্শক বন্ধু, এটাই বলবো, যতই হোক, ওই যে বললাম আমার কাছ থেকে আমার মেয়ে চলে গেছে, তার জন্য আমি আজ কাঁদছি, আমার কষ্ট হচ্ছে। আর কালকে যখন আরাধ্যার মায়ের কোল থেকে আরাধ্যাকে ডাক্তারের কাছে দেওয়া হবে, তখন আরাধ্যার মার খুব খুব কষ্ট হবে, খুব। তার আগেই পৌঁছে যাব আমি আরাধ্যার মার কাছে, কারণ হসপিটাল আর আমি যেখানে আছি বেশ কাছে, মোটামুটি তিন চার মিনিটের রাস্তা, মানে একদম পিছনেই আমরা আছি, অসুবিধে নেই। কালকে, আজকে যা হোক সারাটা দিন যাই হোক কিছু রান্না বান্না করে খেয়েছি, হয়তো কালকে কিছু করতে পারবো না, খেতেও পারবো না, যতক্ষণ না নাতনির সঠিক অপারেশন খবর সব কিছু হবে, সব কিছু সামলিয়ে তবেই হয়তো খাবো। এক কথায় ছোট্ট বাচ্চা, সে তো কষ্ট পাবে, তার সঙ্গে আমরা পরিবারের আমাদের কষ্ট তো হবেই। দর্শক বন্ধু, খুবই খারাপের ব্যাপার, মানে এই সময়গুলো কাটানো। এতদিন অপারেশন হবে হবে হবে, এবার সব থেকে খারাপ কি বলতো, যে আরাধ্যা, আমার যেমন যখন অপারেশন হয়েছে, আমার নিজেরই ছটা অপারেশন হয়েছে তখন, বা আরাধ্যার মার হয়েছে, এই যে অপারেশনের পর কাটার যে যন্ত্রণা, সেটা কিন্তু আমরা ও মানে মুখে প্রকাশ করেছি, মা গো বাবা গো। আরাধ্যা একদম ছোট্ট বাচ্চা, সবে তার চার মাস সব অব করছে, মানে তার অবস্থাটা চিন্তা করো, মানে কতটা কষ্টদায়ক। এটা উপলব্ধি আমরা পরিবারের সকলেই করছি, বা যারা আরাধ্যার সান্নিধ্যে আছে, আরাধ্যাকে আশীর্বাদ করেছে, তারাও জানে যে কতটা কষ্টদায়ক। আজকে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, তোমাদের আপডেটটা দিলাম যে ভালোও লাগছে না, ওই জন্য আরো আমি আসলাম। আজকের দিনটা আমাদের কাছে ভীষণই কষ্টদায়ক। দর্শক বন্ধু, আশা করি যদি ভালো থাকি, মন টন, অবশ্যই আবারও তোমাদের সামনে আসবো, আর এসেই আরাধ্যার আপডেট দেবো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, আরাধ্যাকে আশীর্বাদ করো, আরাধ্যা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। Hobby Of Sulekha যারা দেখছো, তারা হয়তো ভাবছো যে ম্যাডাম কেন ঠিক মতন ভিডিও দিতে পারছে না। তো একটা কথাই বলবো দর্শক বন্ধু, পারিবারিক সমস্যা হলে ভিডিও দেওয়া যায় না। আমি তাও চেষ্টা করছি যে আমার কোনো কিছু সুন্দর যে দৃশ্যগুলো আছে আমার বাগানে, সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। সেখানেও কিন্তু খারাপ কিছু আমি দিই না, আপডেট দিচ্ছি। সেটা তোমার ড্রাগনের আপডেট দিয়েছি, বা এর আগে আমি পদ্মর আপডেট দিয়েছি, লাগানো দেখিয়েছি, পদ্ম পরিষ্কার করা দেখিয়েছি, তারপরে তোমাদের অ্যাডিনিয়াম দেখিয়েছি, অ্যাডিনিয়াম পরিষ্কার করেছি এবং প্রতিস্থাপন করেছি, সব কিছু কিন্তু দেখিয়েছি দর্শক বন্ধু। এবং এই সময় কিন্তু আরও অন্যান্য কাজ ছিল, আমি যদি বাড়িতে থাকতাম অবশ্যই সেই কাজগুলো তোমাদেরকে আমি নিজে করতাম এবং শেয়ার করতাম। অ্যাকচুয়ালি আমি বাগান করতে গিয়ে আমি যে কাজগুলো করি সেগুলোই কিন্তু আমি দেখাই, আর আমাকে দেখে কিন্তু অনেকেই বাগান করেছে, এটাও আমার কাছে বড় পাওনা। সেটা আমার স্টুডেন্ট হোক বা আমার দর্শক হোক, কেউ না কেউ মানে হাত গুনে মোটামুটি আমি পনেরো কুড়ি জনকে বাগানমুখী করতে পেরেছি দর্শক বন্ধু। তাদেরও একটা ব্যাপার আছে, কারণ আমি গত তিন বছর থেকে বাগান করছি, আমি গত বছর বা তার আগে প্রথম বছরেও জানতাম না যে কোন মাসে কোন গাছ লাগাতে হয়, কোন মাস ঘুমিয়ে থাকে, কোন ঋতুতে কোন গাছ ঘুমিয়ে থাকে, মানে সে খাবারও গ্রহণ করে না কিছু না, জাস্ট তাকে জল দিতে হয়। তো এগুলো কিন্তু আমি অতটা জানতাম না প্রথম বছরে। দ্বিতীয় বছরে কিছু শিখেছি, এবছরে কিন্তু তৃতীয় বছরে কিছুটা শিখেছি। তবে আমার মাধ্যমে যদি কোনো গাছ বাগান এগুলো শিখতে পারে, আমারও কাছে বড় উপকার হবে। আমি যেমন স্টুডেন্ট তৈরি করি, তেমনি বাগানিও তৈরি করছি, বা আমরা একজন গাছ বাগানি, আমাদেরও সংকল্প আমাদের মাধ্যমে আরও কিছু গাছ বাগানি তৈরি হোক, যাদের আমরা গাইড করব। আমাদের মতন যারা গাছ প্রেমী আছে তারাই গাইড করবে। আর যারা সত্যি প্রকৃত শিখতে চাও গাছ সম্পর্কে, মানে গাছটা মাটি কী করে তৈরি করতে হবে, কি খাবার দিতে হবে না দিতে হবে, এগুলো সম্পূর্ণ যদি শিখতে পারো, নিশ্চয়ই তোমারও গাছ ভালো হবে। এটাই বলবো যে গাছ ভালো করতে গেলে অবশ্যই তোমাদের গাছ রিলেটেড তোমার চ্যানেলগুলো অবশ্যই দেখতে হবে, দেখলেই কিন্তু শিখতে পারবে। তবে একটা কথা, সব চ্যানেল দেখে দেখে কিন্তু খিচুড়ি পাকিয়ে ফেলো না, মানে একটা চ্যানেলকে ফলো করে তুমি এগিয়ে যাবে অবশ্যই, তাহলে তুমি শিখবে। যেমন আমি শিখেছি, আমার গুরুকে যেটা আছে গ্রিন ফ্রেন্ডস, তাকে দেখে আমি শিখেছি। এখন আমি নিজেই শিখে গেছি, আমি নিজে কিন্তু দেখাতে পারছি বা আমি কিছু ছাত্র তৈরি করতে পারছি। এইভাবেই পরস্পর পরস্পর শিখে শিখে যদি আমরা কিছু অন্তত বাগানই তৈরি করতে পারি, তাহলে আমাদের পৃথিবীটা কতটা শীতল হবে, দূষণ মুক্ত হবে, তাই না? এটাই বলবো দর্শক বন্ধু। আর কিছু বকবক করতে ভালো লাগছে না আজকে, মনটা ভীষণই খারাপ। আর রাত্রি হয়ে গেছে এখন। তোমাদের দাদুভাইয়ের এখন টেনশন, দাদুভাই রাতটা কীভাবে কাটাবে। রাতটা কেটে গেলে, কালকের দিনটা কেটে গেলে মোটামুটি একটু চাপটা কম হবে। আর সবাইকেই বলবো দুহাত ভরে আশীর্বাদ করো আরাধ্যা যেন খুব ভালোভাবে আরাধ্যার অপারেশনটা সম্পন্ন হয়। আজকে এইটুকুই, আবারও আসবো কোনো একদিন। টাটা।